নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও বেশ আছি আর আমার পরিবারও বেশ আছে। তো দেখো, আজ শুক্রবার আর ঘড়িতে এখন সময় প্রায় 9:45 বাজে আর বেশ বেলা হয়েছে রান্নাঘরে ঢুকতে ঢুকতেই। তো সকালে তো ছাতু খেয়েছি আমরা, ছাতু খেয়ে তারপরে ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি, আমি তারপরেই রান্নাঘরে ঢুকেছি আর কি। তো দেখো, এখন থেকেই ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ওই মানে এতটা দেরি হয়েছে কারণ সকালে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করেছিলাম, তো ওই জন্য এতটা বেলা হয়ে গেছে। তো সব মানে রান্না তো করে নিচ্ছি, তো ওই রান্না করবো হচ্ছে ডিম, সেই জন্য সব সবজি টবজি কেটেও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর আজকে শেয়ার করিনি। এদিকে ওই যে ডিম মানে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো বেশি কিছু তো আর রান্না করবো না, ওই মানে ডিম আর কি, ডিমের ঝোলটা করব। আর ডালটা তো করতে হবে, ডাল ছাড়া হবেই না। ডাল যদি মানে ফেলতে হয় তাও মনে হয় ডাল করতেই হবে। আর এই টক ডাল যদি না করি তাহলে তো খাওয়াই হয় না একদম। আর এই দিকে দেখো আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, করব হচ্ছে আলু ভাজা। তো ওই জন্যই ওই ডাল আলু ভাজা প্রথমে তো ঠিকই ছিল না কি রান্না করব, তো তারপরে ভাবলাম ওই ডাল আলু ভাজা এগুলো করি আর ডিমের মানে অল্প করে মানে কষা কষা টাইপের। তো তারপরেই দেখো করে নিয়েছি। আলু তো কাটছিলাম আমি, কাটতে কাটতে ছেলে বলছে আর কি যে ভাত খাবে আর কি, ও আবার ছাতু খেয়েছে অনেকটা সকালে, তো ওই জন্যই আর কি ওর বলছে ভাত খাবে। তো এখন তো প্রায় এই মানে ডাল ভাত আর এই ডিমের কষা এইটা করতে করতেই প্রায় এখন 11:45 বাজে। তো ওই জন্য ওর বলছে আমার খিদেও পেয়েছে, তো ওকে দেখো দিয়ে দিলাম আমি খেতে। আর এই পুঁই শাকটা না আগের দিনের ছিল, আমি সেই ফ্রিজে, ও রাত্রিবেলা লুচি খেয়েছিল, তো ওই জন্য আর এই পুঁই শাকটা খাওয়া হয়নি। তো ওই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বেশ মানে ইয়ে করে তারপরে ওকে বেড়ে আমি দিয়ে দিয়েছিলাম ভাত। আর তারপরেই কিন্তু আমি ওই তেলটা দিয়ে দিয়েছি। দেখো এই তেলটা না আগের দিনের ছিল, লুচি ভাজা হয়েছিল না সেই তেলটা, তো একদিনের তো ওই জন্য ফেলে দিইনি আর কি। তো এত ফেলে পারাও যায় না তেল, তো তেলটা আমরা মানে আমি না সবাই মনে হয় এইভাবে মানে তেল ফেলে দেওয়ার মতো না, বাড়ির তো ওই জন্য। তার দেখো বললাম না সকালে এক গুচ্ছের যে মানে কাজ করেছি প্রচুর, ওই দেখো ঘরের সমস্ত জানলা দরজার পর্দা সব কেচেছি, এমনি জামা কাপড় তো আছেই, সেগুলো বাদ দিয়ে আজকে মানে এক্সট্রাভাবে আমি জানলার পর্দা দরজার পর্দা সব তো দুটো দুটো করে থাকে, ওগুলো সব কেচেছি। আর এই দেখো যখন কেচেছিলাম তখন তো মেলেছি, তখন তো সকাল সকাল ওই সূর্য মামা দেখো কীভাবে কত সুন্দর লাগছে দেখতে। আর এই দিকে খুব একটা যে রোদ তাও নয়, তখন উঠেছিল আর কি। তো ওইগুলো জামা কাপড় তো এখন তো তোলার সময় তো বেশ অনেকটা টাইম মানে পেরিয়ে গেছে, তো বেলাও হয়ে গেছে অনেকটা, কিছু কিছু তো শুকিয়েছে, পাতলা পাতলাগুলো শুকিয়েছে। আর এই তার মাঝে এসে আমি যখন মেলে দিয়েছিলাম, তার মাঝে এসে আমি নাড়ানাড়ি করে গিয়েছিলাম, তো কিছুটা শুকিয়েছে। এখন প্রায় মেঘলা মেঘলা হয়েছে বলে আমি একটু মানে রোদের তাপটা কমে গেছে, আমি দেখছিলাম যে কী কী শুকিয়েছে। তো যাই হোক, তবুও কালকে আরেকবার রোদে দিতে হবে, সামান্য সামান্য ভেজা আছে, তবু ওগুলো তুলেই দিলাম আমি সবগুলো, ওই যে একটা একটা করে সব তুলে নিয়েছি। কেননা অন্ততপক্ষে 4-5 মাস 6 মাস বাদে তো আমি 5 মাসই প্রায় 4-5 মাস হয়ে গেছে। তো বাদে বাদেই এই জানলার দরজার পর্দা কাচতে হয়, তা এগুলো কাচতে ভীষণ কষ্ট হয়। আর এই পর্দাগুলো তো আমার সবসময় পাতা হয়, মানে সবসময় টানানো হয় আর কি দরজা জানলায়, আর সব তো দুখানা করে, তো কাচতে মানে কীরকম খাটনি হয়, খুব ভারী এই পর্দাগুলো, ভেজালে তো আরও ভারী হয়ে যায়। তো এইগুলো আবার মানে মেলতে হবে। আর এই দেখো প্রায় এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুয়ে টুয়ে নিয়ে এডিট টেডিট করে এগুলো সব কাজ থাকে মোবাইলে, ওগুলো করে আমি একটু গিয়েছিলাম বাইরে হাঁটতে। তো একদম সন্ধ্যা ঘোর হয়ে গেছে, তো এসে পড়লাম বাড়িতে। তো তারপরে ছেলে বলল যে মুড়ি খাবে একটুখানি, সন্ধ্যা বেশি প্রায় 7টা বাজে এখন। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা আর কি। তো এই দিকে দেখো আমি কিন্তু ওই ও মুড়ি খাবে বলছিল, তো আমি দেখলাম আমার সব সময় যে এই কৌটোটার মধ্যে মুড়ি থাকে বাইরে, আর একটা বড় কৌটোর মধ্যে থাকে, ওটা আমি রেখে দিই। ওইভাবে প্লাস্টিক দিয়ে বড় কৌটোটার মধ্যে মুড়ি রাখি কেন বলো তো? প্লাস্টিক না দিয়ে ঢেকে না রাখলে না ওই তেল চিটচিট করে ওর মধ্যে, এই কৌটোটার গায়ে। তো বারবার করে এত ধোয়াধাই তো করতে পারি না, এমনি একা মানুষ, তো কোন কোন দিকে যাব কোন দিকে যাব না, তো ওই জন্যই আর কি আমি ওই প্লাস্টিকটা দিয়ে রেখে দিলে ভালো হয়। তো যখন এই ছোটো কৌটোর মুড়িটা ফুরিয়ে যায় তখন এই ছোটো কৌটোর মুড়িটা আবার ঢেলে নিই আর কি, ঢেলে নিয়ে তারপরে আবার এই কৌটোর যে কদিন যায় সে কদিন আবার ঢালি, এরমভাবেই করি আর কি।
ওর মুড়ি আবার জুত করে মেখে না দিলে ও মোটেও খাবে না।
তো ওই মানে চানাচুর টানাচুর দিয়ে সুন্দর করে জুত করে মেখে দিতে হবে। আর এই মুড়ির মধ্যে না এই মানে এর আগের দিন আমি একটা বড় তার পেয়েছিলাম জানো না, এত মুড়ি মানে একটা জালি জালি মতো আছে, ওইটা দিয়ে ঝাড়া হয়, ঝেড়ে তারপরে ওই বড় কৌটোতে রাখা হয়। তাও নিশ্চয়ই ওই জালির মধ্যে থেকে ওই মানে তারটা, তার মতো যেটা আর কি গুঁনো তার যাকে বলে, ওইটা পড়ে গিয়েছিলো। তো ওই জন্য আর কি মানে মানে দেখে দেখে দিতে হয় মুড়ি যখনই দিই। আর এই দিকে দেখো আমি পেঁয়াজ টেয়াজগুলোও কেটে নিলাম।
মাঝে মাঝে ছুঁতে আসা। জানি হাত আড়ালে।
আর দেখো আজ গরমও পড়েছে অত্যাধিক বেশি, মানে অঝরে গা দিয়ে জল পড়ছে, মানে রান্নাঘরে যে এত গরম আমি ঘেমে নিয়ে একাকার অবস্থা। আর মনে হচ্ছে মানে জামাটা কখন খুলবো। একবার কিন্তু আমি সে হাঁটতে গিয়েছি, এসে কিন্তু জামা ছেড়ে, সকাল থেকে যে কতবার জামা ছেড়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর পেঁয়াজ কাটতে গিয়ে সেই নাক মুখ দিয়ে জল বেরিয়ে, মানে চোখ মুখ দিয়ে জল, নাক মুখ দিয়ে তো ভুল বললাম, চোখে দিয়ে জল পড়ে, মানে সে কী অবস্থা। আর এই দিকে দেখো ওকে মুড়ি মেখে দিয়ে জুত করে মুড়ি মেখে দিয়েছি, লঙ্কা ছাড়া, লঙ্কাও খাবে না। আর আমারটার মধ্যে আবার লঙ্কা দিয়েছিলাম, তো ওই করে আমিও জুত করে মেখে নিয়েছি। খেতে তো ইচ্ছা মানে করেই, লোভে পড়ে আমিও খাই, কিন্তু খেয়ে তারপরে তো শরীর খারাপ করে। এই চানাচুর খেলেই শরীর খারাপ করে। শুধু মুড়ি যদি খাওয়া হয় তাহলে কিন্তু এরকম হয় না। আর কাঁচা পেঁয়াজ, আমার আবার কাঁচা পেঁয়াজ খেলেই ছেলের কিছু হয় না, আমার হয়। আমার তো গ্যাস্ট্রো সমস্যা প্রচণ্ড, আর ডাক্তার বলেও দিয়েছিল কাঁচা পেঁয়াজ খেতে না রাতে অন্ততপক্ষে। তারপরে এবার দেখো সকালেও খাই না আমি কাঁচা পেঁয়াজ, ওই ভেজে হালকা করে ভেজে খাওয়া যাবে, কিন্তু ওই মানে কাঁচা পেঁয়াজটা খাওয়া যাবে না, তো ওই জন্য আমি খাই না। তো মাঝে মাঝে খেতে ইচ্ছা করে দুই এক সময় মুড়ি দিয়ে, তো খেলে পরে বেশি খেলেই তখন শরীর খারাপ করে, বমি টমি হয় এগুলো। আর এই দিকে দেখো চাটা খেয়ে নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ পরে, মানে আমি তো শুয়েই থাকি সন্ধ্যাবেলা হলে, ফোন টোন ঘাঁটি। আর এইদিকে দেখো সেই মানে আজকে 5-7 দিনের জামা কাপড়, তো রোজ ওই আনি ছাদ থেকে তুলে ওই ওপরের ঘরে ফেলে রাখি। আর এই জন্য এগুলো দেখো এখন সব নিচে নিয়ে এসেছি, যে এখনই একটু সময় আছে গুছিয়ে নিই। পাখাটা ছেড়ে দিয়ে দুটো পাখা, উপরে একটা আর এই সাইডে একটা স্ট্যান্ড পাখা দিয়েছি, দিয়ে ছেড়ে তারপরে দেখো আমি জামা কাপড়গুলো সব গুটিয়ে নিচ্ছি, কেননা এই না গোটালে না হাত দিলে হবে না। আবার তার মধ্যে আজকে এই জানলা দরজার পর্দা কুচ্ছেখানি কেচেছি, ওগুলো খুব মানে শুকিয়েছে, তাও ঠিকঠাক করে শুকায়নি, তো ওই জন্য আবার ওইগুলো ওই তুলে ওই ঘরে রেখেছি। তো এইগুলো ওইগুলো মানে খাট ভর্তি হয়ে গেছে এত জামা কাপড়। তো ওই জন্য আমি আবার ওই এইগুলোকে নিচে নিয়ে এসেছি যে না আজকে ভাঁজই করে নিই। আর তারপরে ছেলের বাবার এক গুচ্ছে জামা কাপড় ওগুলোও কেচেছিলাম। আর এই দিকে দেখো এই ওড়নাটা না আমি খুব বেশি দিন হয়নি কিনেছি, দেখেছো তো ওড়নাটার মধ্যে কী সুন্দর ছোট্ট স্কার্ফ টাইপের, তো এইটার মধ্যে পুঁথি দিয়ে কেমন কাজ করা ওড়নাটা, ওইটার জন্য মানে আমার খুব ভালো লেগেছিলো। ছোট্ট মতো গলার সামনের দিকে ঝুলিয়ে দেখলে ভালোই লাগে দেখতে, তো ওই জন্য আমি কিনেছিলাম। আর পরেছিও, ভালোই লাগলো আমার, হালকা একদম এই শিফনের আর কি। তো ওই দেখো ওই তো, আর ওর ছেলের বাবার জামা কাপড়গুলো তো আমি আলাদা এমনি আলগা রেখেছি, পরে এগুলোকে ভালো করে ভাঁজ করতে হবে, এইভাবে ভাঁজ করলে হবে না, পাটে পাটে আর কি ভাঁজ করতে হবে, করে ওনার আলমারিতে ওনার জামা কাপড়গুলো তুলে দিতে হবে। প্যান্ট আছে, দুটো শার্ট আছে, একটা গেঞ্জি আছে। আর এই দেখো বললাম না আমি শুয়ে থাকি, এই শুয়েছিলাম, এর জামা কাপড়গুলো ভাঁজ করেও কিছুক্ষণের জন্য শুয়েছিলাম। তো শুয়ে তারপরে আবার ভাবলাম না ভাত তো বসাতেই হবে দুটো, ছোট্ট করে মানে এই ছোট্ট একটা মানে বাটির মধ্যে অল্পও করে ভাত বসিয়েছি, ওই ছেলে খাবে, ছেলে বাবা খাবে, ওই জন্য ওইটুকুতেই হয়ে যাবে, এক কোটোও না। আর এদিকে ওদের জন্য ভাত করে নিয়েছি, আর ছেলে তো খেয়েই নিয়েছে তাড়াতাড়ি।
কারণ দুপুরবেলাতে ও 12টার সময় ভাত খেয়েছে, ওই জন্য ওই তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এইদিকে তারপরে দেখো আমি ওই কালকে লুচি ভাজা হয়েছিল, তো মানে এই দুটো রুটি হবে এরকম দলা আছে আর কি, একটু মোটা মোটাই হবে যদিও, আর যারা পাতলা রুটি খায় তাদের মনে হয় তিনটে হবে। তো আমি ওই দুটো রুটি করবো বলেই রেখে দিয়েছি, মানে গোল্লাটা করে নিয়েছি দুটো রুটি করবো বলে। ওইটা দিয়ে আমি এই আলুর তরকারি দিয়ে ডিমের ঝোলের যে আলুটা আছে ওই আলুটা দিয়েই খাবো আর কি। তো ওই জন্য আমি করে নিয়েছি দুটো রুটি। আর রুটি করতে গিয়েও মানে এত পরিমাণে গরম, ওই দেখো না আমি ওই এইগুলো করে তারপরে জামা কাপড় গুছিয়ে তারপরে কিন্তু ওই দেখো আবারও জামা ছেড়ে নিয়েছি। এই এখন রুটি করতে এসেছি তো খাওয়া দাওয়া করে নিয়ে আবারও এই জামা মানে নাইটিটা বদলে নিয়ে তারপরে ঘুমাতে হবে, তা নাহলে ঘুমই আসবে না। এই রকম ছেঁড়া মানে হোক তবুও নাইটি বদলে বদলে নিয়ে তারপরে মানে চেঞ্জ করে নিয়ে তারপরে শুতে হবে, নাহলে ঘুমই আসবে না, এরকম অবস্থা। মানে আর রান্নাঘরে গেলেই আজকে এত গরম পড়েছে মানে সে বলার মতো না, রান্নাঘরে গেলেই একদম গা নিয়ে যাচ্ছে, মনে হয় যেন স্নান করেছি আমি, এরকম অবস্থা হয়ে যায়। আর এই দেখো রুটিটা করে নিয়ে এসে তারপরে এই যে আমি বড় ঘরে আর কি মাঝখানের ঘরটায় আর কি রেখে আর কি খাবো বলে, ওই যে ছেলে খেয়ে গেছে ওগুলো ওখানেই রয়েছে, শুধু ওর এঁঠো থালাটাকে আমি তুলে রেখেছিলাম, তুলে রেখে রান্নাঘরে রেখে দিয়েছি। কারণ আমি তোমরা জানোই যে আমি এঁঠো থালা রাতেরবেলা মানে ধুই না, ওই একটা পাত্রের মধ্যে এঁঠো কাটাগুলো সব রেখে দিই, তা না হলে যদি ইঁদুর টিঁদুরে ঢুকে যদি মানে ইয়ে করে সারা জায়গা করে আর কি, তো আরশোলা মারশোলা সবই তো এইগুলো তো কখন কী সে ইয়ে করে, তা ওই জন্য আমি আবার পাখি ঢোকে, পাখি শালিক পাখি ভোরবেলাতে ঢোকে সব কটা খাওয়ার জন্য ছড়িয়ে রাখে। তো ওই জন্য আমি কী করি, যা এঁঠো কাটা ওইগুলো একটা বাটি গামলা এগুলোর মধ্যে সব তুলি এক জায়গায়, খাওয়া দাওয়া সবার হয়ে গেলে তো ওগুলো তুলে তারপরে ঢেকে রাখি, আর এক সাইডে রেখে দিই এঁটো কাটাগুলো, ওই থালাগুলো এঁঠো থালাগুলো সকালবেলা উঠে তারপরে মানে ওগুলো বার করে নিয়ে তারপরে এই স্ল্যাব ফ্ল্যাবগুলো সব রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। তো ওই আমি ওই জন্যই আর কি দেখো ওই রুটিটাও মানে খেয়ে নিচ্ছি, আর ওইদিকে টিভি দেখছি। এখন টিভি দেখা মানেই তো ওই খবর শোনা, একটাই খবর, আর তো কোনো কিছুই নেই। বেশ আজকে এক মাস ধরে একটাই খবর, কিন্তু কোনো সুরাহা নেই। তো যাই হোক ওই আমি দেখো ওই রুটিটা খেয়ে নিলাম ওই আলুর তরকারি দিয়ে, আর শেষে কিন্তু আমি ডাল খেয়েছিলাম, ওই ডালের গামলাও এখানে রয়েছে, তা দিয়ে নিয়ে তারপরে খেয়ে নিয়েছিলাম। তো দেখো ওই খাওয়া দাওয়া শেষে গিয়েছিলাম বাথরুমে, মানে গা হাত পা ধোবো, আর দেখো কাঁকড়া বিছে দেখে, তো কাঁকড়া বিছে দেখলেই তো সবার ভয় লাগে, তো ছোট্ট কিন্তু তবু এটাকে মেরে তারপরে গা হাত পা ধুয়ে তারপরে আমি মানে ঘরে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, কাল আবার নতুন একটা ভিডিওর সামনে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।